আজকে আমার একমাত্র ছেলে আয়ানের বার্থডে, তার জন্য কেক কেনার জন্য আমি, আয়ান আর আয়ানের বাবা চলে গিয়েছিলাম কোনাপাড়া। সেখানে গিয়ে কেকের অর্ডার দিয়েছি, দিয়ে একটু অপেক্ষা করছিলাম। এখন অপেক্ষা করতে করতে সে আর আয়ান আর তার বাবা একসাথে মজা করছে, খেলছে। এখন কেকটা নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। ভাবলাম ওর দাদির বাড়িতে চলে যাই, তার জন্য ওর দাদির বাড়িতে গিয়েছি। ওর দাদি একটু অসুস্থ, তো ওর দাদি আমাদের বাড়িতে আসতে পারবে না, সেজন্য ওর দাদির বাড়িতে চলে গিয়েছিলাম কেকটা কাটার জন্য। ওর দাদির বাড়িতে সবাই আছে, ভাবলাম সবাই একসাথে কেকটা কাটলে মজা হবে, তাই ওই বাড়িতে গিয়েছিলাম। এখন কেক কাটবে, ও অপেক্ষা করছে সবার জন্য। সবাই আসলো। এখন ওর বাবা মোমটা জ্বালাচ্ছে। আয়ান মোমটা জ্বালানোর সময় একটু ভয় পেয়ে গেছে, সেজন্য ও পিছনে চলে গিয়েছিল। ওর বাবা আবার ওকে টেনে সামনে নিয়ে চলে আসলো। এখন ওরা বাবা ছেলে দুজনে মিলে কেক কাটছে। সবাই দোয়া করবেন আমার ছেলে যেন সবসময় এমন হাসি খুশি থাকে। ওর বাবা ওকে কেকটা খাইয়ে দিচ্ছে আর আয়ানকে বলছে যে ওর বাবাকে আবার কেকটা খাইয়ে দিতে, কিন্তু আয়ান ওর বাবাকে কেকটা না খাইয়ে দিয়ে ও নিজেই একা একা কেকটা খেয়ে ফেললো। এটা নিয়ে একটু সবাই হাসাহাসি করলাম, মজা করলাম। এখন কেক কাটা শেষ, সবাই মিলে এখন কেকটা খাওয়ার পালা। কেকটা খাওয়া শেষ করে আয়ান এখন একটু আমার সাথে কথা বলছে, দুষ্টামি করছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।